চুঁচুড়া আদালতে মুখ্যমন্ত্রীকে কটূক্তি মামলায় শাস্তি, অভিযুক্তকে এক হাজার টাকা জরিমানা। হুগলি, ফেসবুকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অকথ্য ভাষায় কটূক্তি করার অভিযোগে চুঁচুড়ার যুবক ভূপাল ঘোষকে এক হাজার টাকা জরিমানা করল চুঁচুড়া আদালত। ঘটনাটি ঘটে গত মে মাসে, যেখানে টানা দু সপ্তাহ ধরে মুখ্যমন্ত্রী সম্পর্কে অশালীন পোস্ট করেন অভিযুক্ত। বিষয়টি আদালতের দৃষ্টি আকর্ষণ করেন হুগলি জেলার মুখ্যমন্ত্রী আইনজীবী শঙ্কর গাঙ্গুলি। ডিজিটাল প্রমাণ সংগ্রহ করে মামলা দায়ের করে সিআইডি। ভারতীয় ন্যায় সংহিতা বনস তিনশো ছাপ্পান্ন দুই ধারায় মামলা শুরু হয় এবং অভিযুক্ত জামিন পান তেরো জুন। আজ মামলার শুনানিতে অভিযুক্ত নিজের দোষ স্বীকার করে নেন। প্রধান সরকারি আইনজীবী জানান, তিনি সর্বোচ্চ শাস্তির দাবি করেছিলেন, তবে বিচারক এক হাজার টাকা জরিমানা করে মামলার নিষ্পত্তি করেন। এই রায় বন্স চালুর পর রাজ্যে প্রথম, যেখানে মুখ্যমন্ত্রীকে নিয়ে কটূক্তির মামলায় আদালতের রায় বেরোল। সমাজ মাধ্যমে অপপ্রচার রোধে এই রায় নজিরবিহীন বলে মনে করছেন আইনজীবীরা।
বাজে পোস্টগুলো করে ফেলেছি আমি।
তো অনেকদিন ধরে করেছেন দেখলাম।
যা চলছে এখন, আমাদের রাজ্যের যা অবস্থা চলছে তারই পরিপ্রেক্ষিতে আমাদের সমস্ত না না কোনো দরকার নেই।
যদি কোনো দল করেন
আমি মানে সাধারণ নাগরিক হিসাবে।
এখন কি হলো, আজকে কি হলো?
কী বলবো আমি জানি।
না।
আচ্ছা, আপনাদের বলি যে আপনারা এ আগে এই এক যে ব্যাপারে আজকে একটা সাজা ঘোষণা হলো, এই ব্যাপারটা আপনারা আগে একটা প্রেস করেছিলেন, আপনারা রিপোর্ট করেছিলেন। আপনারা জানেন যে পাঁচ ছয় পঁচিশ তারিখে আমি চুঁচুড়া জজ জজ আদালতে ডিস্ট্রিক্ট জাজের কাছে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ভূপাল ঘোষ, তিনি আমাদের চুঁচুড়ায় বসবাস করেন। তিনি দীর্ঘদিন ধরে, অর্থাৎ আপনাদের ডেটটাও বলে দিচ্ছি আমি, এগারো এক পঁচিশ থেকে চব্বিশ পাঁচ পঁচিশ পর্যন্ত তার ফেসবুক প্রোফাইল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির বিরুদ্ধে খুব নক্করজনক নোংরা নোংরা সমস্ত পোস্ট করেছিলেন। এবং এই পোস্ট করার পরে সেটা সিআইডির একটা ডিপার্টমেন্ট আছে, তাদের একটা এই ব্যাপারটা দেখা এবং সেটা মনিটর করা তাদের একটা কর্তব্য পড়ে, তাদের নজরেও আসে এবং তারা তখন সে সমস্ত তার স্ক্রিনশট নিয়ে তার ডিজিটাল এভিডেন্স, ডিজিটাল সার্টিফিকেট যা হয় সেগুলো সব তারা তৈরি করে। এবং এই মামলাটা হচ্ছে নতুন যে আইন হয়েছে, নতুন আইন হয়েছে আপনারা জানেন যে সাক্ষ্য আইন এবং আমাদের যে ইন্ডিয়ান পেনাল কোড ছিল সেইটা এবং সিআরপিসি সেগুলো চেঞ্জ হয়ে এখন নতুন তিনটে আইন হয়েছে। সেই আইন অনুযায়ী Chief Minister, Prime Minister, President and other মিনিস্টার্সকে যদি কেউ ডিফেম করে তা এবং যে ডিস্ট্রিক্টে এই ঘটনাটা ঘটবে সেই ডিস্ট্রিক্টের যে chief public prosecutor, district public prosecutor হবেন, তিনি কমপ্লেন ফাইল করবেন তাদের এই ডিফামেশন হওয়ার জন্যে। তো সেক্ষেত্রে এবং তার একটা প্রিকন্ডিশন হচ্ছে, আইনে বলে দিয়েছে যে তার জন্য তাকে সরকার থেকে স্যাংশন, তাকে অথরাইজ করতে হবে। তা আমি হোম ডিপার্টমেন্ট থেকে, হোম সেক্রেটারিয়েট থেকে আমি স্যাংশন পেয়েছিলাম। স্যাংশন পাওয়ার পরে সিআইডি থেকে আমাকে সমস্ত তাদের সিডি এবং স্ক্রিনশট সমস্ত মেটেরিয়াল আমাকে প্রোভাইড করে। এইসব পাওয়ার পরে আমি পাঁচ ছয় তারিখে এই এই ব্যক্তির বিরুদ্ধে আমি মানহানির যে নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করি। তা পাঁচ ছয় তারিখে দাখিল করার পরে এবার তেরো ছয় নেক্সট ডেট পড়ে এবং আসামি সম এবং একটা সমন প্রসিজিওর কেস, আসামি সমন পাওয়ার পরে এই সেদিনকে অর্থাৎ তেরো ছয় তারিখে এসে সে আত্মসমর্পণ করে এবং আত্মসমর্পণ করার পরে তাকে সেদিনকে জজ সাহেব, আমাদের ডিস্ট্রিক্ট জাজ মাননীয় শ্রী শান্তনু ঝা, তিনি তাকে পাঁচ হাজার টাকার জামিনে জামিনে জামিনের অর্ডার করেন। তারপরে তারপরের দিনেই অর্থাৎ এই দুই সাত তারিখে দুই সাত তারিখে তার দোষী কি নির্দোষ সেইটা বিচার করবার জন্যে একটা যে নিশ্চিত নির্দিষ্ট ধারা আছে তাকে জিজ্ঞাসা করতে হবে সে দোষী কি নির্দোষ, সেই ডেটটা পড়ে। সেই দিন এসে সে জজের কাছে, জজ সাহেবের কাছে বললেন যে সে নির্দোষ, কিন্তু বাইরে বেরিয়ে আপনাদের চ্যানেলেই দেখলাম সে বলেছে সে খুব অন্যায় করে ফেলেছে, সে তার জন্য আপনাদের কাছে খুব দুঃখ প্রকাশ করেছে, কিন্তু জজ সাহেবের কাছে কিন্তু তিনি নির্দোষ বলে বিচার চেয়েছিলেন। যাই হোক, আজকে সাক্ষীর দিন ছিল এবং আমি আমার যে অভিযোগপত্রে সেই অভিযোগপত্রে কাকে কাকে সাক্ষী দেবো সেটাও আমি নির্দিষ্ট করে আমি সেখানে জানিয়েছিলাম। আমি তাদের সমন জজ সাহেবের কাছে আমি দরখাস্ত করে তাদের সমন করতে বলছিলাম, তাদের সমন হয়েছিল, তারা সব উপস্থিত ছিল এবং আমিও সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তা আমি যখন সাক্ষী দিতে যাচ্ছি, ইন the mean time একটা এফিডেভিট করে ওরা একটা পিটিশন করলো এই আসামি, তাতে সে তার দোষ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করলো জজের কাছে। তখন তার হিয়ারিং যখন হলো, জজ সাহেব তাকে খুব তীব্রভাবে তিরস্কার করলেন এই ব্যাপারটার জন্যে। যাই হোক, তিনি যখন নিজে থেকে এসে তার দোষ স্বীকার করেছেন, তখন তাকে এবার জজ সাহেব তার এই দোষী সাব্যস্ত করে তাকে সাজা শোনালেন এবং তাকে ফাইন, তার উপরে ফাইন ইম্পোজ করলেন। তা
মানে এই মামলাটাতে দু বছর পর্যন্ত জেল হতে পারতো।
এই এই মামলাটায় সাজা হতে পারত যেহেতু দু বছর, আমার তরফ থেকে আমার বক্তব্য ছিল যেহেতু তিনি দোষী দোষ স্বীকার করেছেন, সুতরাং সেখানে তো দোষী তিনি সাব্যস্ত হলেনই, সুতরাং তাকে দু বছরই সাজা দেওয়া হোক, এটা আমার তরফ থেকে বক্তব্য ছিল। যাই হোক, কোর্ট সেটা বললেন যে পরে তিনি রায় দিচ্ছেন।
কোর্ট কি বললো?
পরবর্তীকালে সব বিচার বিবেচনা করে তিনি একজন বিলক্ষণ জজ, জজ সাহেব বিচারক, তিনি সব বিচার বিবেচনা করে তাকে সাজা শুনিয়েছেন, তাকে জরিমানায় করিয়েছেন, জরিমানা করেছেন। তা আমার যেটা বক্তব্য হচ্ছে যে বুঝতেই পারছেন আপনারা, আমি মামলাটা করেছি পাঁচ ছয় পঁচিশ তারিখে আমি কমপ্লেনটা ফাইল করেছি, আর আজকের তারিখ কত? আজকের তারিখ হচ্ছে তেইশ সাত বোধ হয়, আজকে চব্বিশ সাত, চব্বিশ সাতের মধ্যে পুরো মামলাটা নিষ্পত্তি হয়ে গেল।
চব্বিশ সাত।
এটা একটা অল্প সময়ের মধ্যে।
খুব অল্প সময়ের মধ্যে।
এবং এইটার বার্তা গেল কি, এই যে মামলাটা সাজা ঘোষণা হলো, এ থেকে বার্তা যাবে প্রত্যেকটা যারাই রয়েছে তারা যে কোনো এরকম ব্যক্তিত্বের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, গভর্নর, প্রেসিডেন্ট বা কোনো মন্ত্রী, তাদের বিরুদ্ধে, হাই প্রোফাইল ব্যক্তির বিরুদ্ধে কোনো রকম মানহানিকর, কুরুচিকর এরকম কোনো স্টেটমেন্ট করা থেকে এবার তারা বিরত থাকবে।
এই ধরনের সাজা প্রথমবার।
হ্যাঁ, এটা তো এই আইনে তো ওয়েস্ট বেঙ্গলে তো এটাই প্রথম হলো নতুন আইনে, যেখানে চিফ পাবলিক প্রসিকিউটরকে মানে দায়িত্ব দেওয়া হয়েছে এই মামলাটা করার, সেটা পশ্চিমবঙ্গে আমি প্রথম করলাম এবং আমার কেসে প্রথম সেটা সাজা হয়ে গেল। সেদিক থেকে তো আমার একটা নিশ্চয়ই এটা একটা মাইলস্টোন আমার ক্ষেত্রে আমি বলবো। তবে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানহানির এই কেসে আমি যে সাজা করাতে পেরেছি, তার জন্য আমি নিজেকে খুব আমি খুব খুশি বোধ করছি।